আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ রাখছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খাদিজা।
আচ্ছা খাদিজা, এই যে ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বোন?
ভাই অনেক দুঃখ কষ্ট নিয়ে আছে, দুঃখ কষ্ট নিয়েই তো মানুষ একখানে যায়, তাই না? সুখে থাকলে তো কেউ কখনো ক্যামেরার সামনে আর যায় না। অনেকটা কষ্ট নিয়েই ক্যামেরার সামনে এসেছি।
আচ্ছা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
আমার বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমাদের দেশের বাড়ি হইল নাটোরে। এখন আমি বর্তমানে এসে থাকি নবীনগরে থাকি।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাই ভাই মানুষ একরকম হইলেও হয়, আল্লাহর সৃষ্টি তো সবাই, কারণ মানুষ একরকম হইলেই হয়। কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে, আমার স্বামীটা মারা গেছে অ্যাক্সিডেন্টে। এতদিন সংসারটা ভালোই ছিল, স্বামীটা মারা যাওয়ার পরে একটু সংসারে একটু দুঃখ কষ্ট, এই জন্য ভাই প্রতিবেদনের মাঝে আইছে যে দেখি যে মানুষটা আমার বাচ্চার দায়িত্ব নেবে, বাচ্চাটা মাদ্রাসায় পড়তেছে, আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, যে মানুষটা আমার বাচ্চার দায়িত্ব নিয়ে সারা জীবনের জন্য আমার পাশে দাঁড়াইব, আমি ভাই এমন একটা মানুষ চাই। সেই মানুষটা যেমনই হোক না কেন, যে দুই বেলা দুই মুঠো আমাদেরকে খাওয়াইতে পারবো, আমার বাচ্চাটাকে পড়াইতে পারবো, আমি এমন একটা মানুষ চাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ যদি পছন্দ করে আপনার সাথে কিভাবে কথা বলবে?
তাই কীভাবে কথা বলবে, মোবাইলের মাধ্যমে কথা বলবে।
আচ্ছা, তো আপনার নাম্বারটা দিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা আমার সাথে সাথে বলেন, না হলে 0177133 659, এটা হলো আপনার নাম্বার।
0177 1333 659।
ঠিক আছে দর্শক, নাম্বারটা বলে দিচ্ছি 0177133 659, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়েছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলবেন।
আমি চাই ভাই আমার এই দুঃখে কষ্টের জীবন, কারণ আমার আম্মু নাই, আম্মু মারা গেছে, আমার আব্বু আছে, এখন আব্বুর সংসারে আছি, স্বামী নাই, শ্বশুর বাড়িতেও জায়গা নাই, কি করবো, শ্বশুর শাশুড়ি খেদায় দিছে, এখন আব্বু আছে, অসুস্থ মানুষ, এখন আব্বুটার কাছেই আছে, আব্বুটা রিক্সা চালায়, কোনোদিন খাওয়াইতে পারে কোনোদিন পারে না ঠিক মতন, এখন কাজ কাম করতে পারে না।
আচ্ছা ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।